নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেই রাশিটি হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় সম্পর্কে জ্ঞান অর্জনের চেষ্টা আমরা করব এবং মিথুন রাশির নিয়ে যেমন বোনাস প্রেডিকশন থাকবে, বিভিন্ন রকম অ্যাসপেক্ট নিয়ে যেমন কথা বলবো, তেমন মিথুন রাশির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্র যাদের গণটা হলো দেবগণ, আদ্রা নক্ষত্র যাদের গণটি হলো নরগণ এবং নিশ্চিতভাবেই তৃতীয়তম নক্ষত্র অর্থাৎ পুনর্বসু যাদের গণটা হলো দেবগণ, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কিন্তু চর্চা করব। প্রথমেই বলি, মিথুন রাশির জন্য 2023-এর আগস্ট মাস কিন্তু অত্যাধিক সিগনিফিকেন্ট, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশে ছিলেন। দ্বাদশে থাকার ফলে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা অ্যাকচুয়ালি আপনাদের লাইফে কিন্তু আসছিল। কিন্তু একটা কথা বুঝুন যে দেবগুরু বৃহস্পতি এই মাসের 20 তারিখে তিনি কিন্তু আপনার একাদশ ভাবের অধিপতির নক্ষত্রে প্রবেশ করবেন, আপনার ষষ্ঠ ভাবের অধিপতির নক্ষত্রে প্রবেশ করবেন এবং এই কম্বিনেশনটি কিন্তু যথেষ্ট শুভ ফলাফল আপনাদেরকে দিতে পারে, বা এক কথায় যদি বলি দেবে। এটুকু মনে করা যায় যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি আগস্ট 2024, সেখানে আমরা যদি হেলথের রেসপেক্টে কথা বলি, লগ্নাধিপতি বা রাশাধিপতির অ্যাকচুয়াল অবস্থান থাকবে তৃতীয়ভাবে। 22শে আগস্টের পর সে যদিও দ্বিতীয়ভাবে তার ইনক্লিনেশন দেবে, বাট আমরা এটা মনে করতে পারি যে স্বাস্থ্যক্ষেত্র এক্সট্রিম নেগেটিভ হবে না। কিছু কিছু ক্ষেত্রে ঠান্ডার প্রবণতা, কিছু কিছু ক্ষেত্রে রেসপিরেটরি অর্গান রিলেটেড কোনো একটা সমস্যা, বা যাদের থাইরয়েড সুগার আছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যার প্রাদুর্ভাব হলেও এক্সট্রিম নেগেটিভ যে আপনাদের স্বাস্থ্য যাবে মাসে সেটি একদমই বলা যায় না, আমি বলছিও না। হ্যাঁ, এটা অবশ্যই বলা যায় যে মেন্টাল হেলথ মিথুনের এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ সুস্থ হয়নি। নানা রকমভাবে আপনার মানসিক উদ্বিগ্নতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, নানা রকমভাবে আপনি মানসিকভাবে ভুগছেন, আজকে এটা নিয়ে, কালকে সেটা নিয়ে, যন্ত্রণার বিভিন্ন রকম অবকাশ আসছে। সব মিলিয়ে এটা অন্তত মিথুনের ক্ষেত্রে বলা সম্ভব যে মেন্টাল হেলথের যে জায়গাটি, সেটি কোনো কোনো ক্ষেত্রে রিলেশনশিপের কারণে, কোনো কোনো ক্ষেত্রে কর্মজীবনের কারণে বা অন্য যে কোনো কারণবশতই হোক না কেন একটা সঠিক মার্গে কিন্তু আসছে না। You tried a লট, আপনি প্রচুর চেষ্টা করেছেন যাতে মানসিক স্বাস্থ্যটা সঠিক দিকে নিয়ে যাওয়া যায়, যাতে মানসিক পজিশনটাকে একটু পজিটিভ দিকে রাখা যায়, কিন্তু সব চেষ্টাই যেন শেষমেশ গিয়ে ব্যর্থ হচ্ছে। এই মাসেও যদি আমরা মানসিক স্বাস্থ্যের কথা বলি, দেখুন এক্সট্রিম পজিটিভ তো নয়, তবে মেন্টাল হেলথকে কিছুটা নিজেকেও ঠিক করতে হবে। মেডিটেশন করুন রেগুলারলি। দেখুন, একটা কথা তো আপনারা জানেন যে প্রত্যেকটি গ্রহের নিয়ন্ত্রণ কিছু কিছু ক্ষেত্রে নিজেরাও আমরা করার চেষ্টা করতে পারি, তবে তার জন্য উচিত পথটাকে নির্বাচন করতে হয়। চন্দ্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে মিথুনকে অবশ্যই মেডিটেশন করা, নিজেকে স্থির করার চেষ্টা প্রচেষ্টা করা উচিত এবং মেডিটেশনের মাধ্যমে, কনসালটেশনের মাধ্যমে অনেকটাই পজিটিভ জায়গা তৈরি করা সম্ভব। মিথুনের অনেকেই আছেন বিগত দিনে তারা এতটাই মানসিকভাবে বিধ্বস্ত হয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে নিউরো মেডিসিন স্টার্ট করেছেন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার এই ধরনের বিষয়বস্তুর কারণে ঔষধপত্র হয়তো শুরু করেছিলেন। এখন প্রশ্ন হলো, এগুলো তো শুরু করা হয়ে গিয়েছে, যার একটা আউটকামও আপনি আপনার জীবনচক্রে পেয়েছেন। এখন প্রশ্ন হলো, আপনি আগামীতে মানসিকভাবে কি স্থিরতা পাবেন? মেন্টাল কন্ডিশনটাকে কি নিয়ন্ত্রণ করতে পারবেন? বা এক কথাই যদি বলার চেষ্টা করি যে আপনি কি কোনোভাবে আপনার চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারবেন? দেখুন, মেডিটেশন করুন, রূপোর পাত্রে জল পান করতে পারেন, বা সোমবারের দিন কিছু সাদা রঙের দ্রব্যাদি দান করা যেতে পারে, কিংবা সিলভারের ছোট একটা টুকরো দান করা যেতে পারে। এবং আরও একটা বিষয়, যে কোনো মানুষের যেটি প্রয়োজন, আপনি দেখছেন একজন দরিদ্র ব্যক্তিবর্গ, তার কোনো একটা জিনিসের প্রয়োজন হয়েছে, তাকে কিছু দান করুন যেটা তার প্রয়োজন। কিন্তু কোনোভাবেই এটা ভুলে গেলে কিন্তু হবে না, যখন আপনি দান করবেন সেই দানের কথা বাহাত যেন না জানে, মানে আপনি যে দান করছেন ডান হাত দিয়ে, সেটা যেন বাহাতও না জানে, গোপন রেখে দান করতে হয়। দান কখনো আড়ম্বরতার সাথে করতে নেই, তার ফলে দানের ফলাফলটা কিন্তু পাওয়া যায় না। আপনি দান করলেন, তারপরে আপনার নাম আওড়ানো হলো, অমুকজন দান করেছেন, অমুকজন এটা করেছেন, তারপরে আপনার মধ্যে একটা অহংবোধের জন্ম নেবে। That's not good.
আমরা চলে আসি এর পরবর্তী বিষয়, যেটি হলো আপনার ফাইন্যান্স। দেখুন, মিথুনের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এ মাসেও পজিটিভ থাকবে বলে আমি আশাবাদী। মোটামুটি আমি এক্সপেক্ট করছি 16 তারিখ পর্যন্ত financial condition will be good enough, মোটামুটি পজিটিভই থাকবে। আয়ের জায়গা, ব্যয়ের জায়গা উভয় ক্ষেত্রেই সাম্যাবস্থা আপনি কিন্তু রাখতে পারবেন। কিন্তু এটাও সত্য যে 16 তারিখে যখন রবি যুক্ত হবেন শুক্র আপনার রাশি তৃতীয়ভাবে সহজভাবে, তখন কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতা আপনার আসার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। এখন প্রশ্ন হলো, কি কি ধরনের প্রতিবন্ধকতা আসতে পারে? নানান প্রতিবন্ধকতা বলতে কি প্রতিবন্ধকতাকে রিপ্রেজেন্ট করছি? দেখুন, ব্যয় বাড়তে পারে, কিছু আপনি লগ্নি করলেন সেটি থেকে একটা নেগেটিভ ফল আসতে পারে, এবং এই মাসটিতে আপনার অপরের বুদ্ধি শুনে লগ্নি করাটা একেবারেই উচিত হবে না। আবার আমাদের মধ্যে একটা নতুন হ্যাবিট এসছে যে কোনো একজন বিশেষ একটি দ্রব্যাদি, কোনো একটি ক্রিস্টাল, সেটি হয়তো বাড়িতে স্থাপন করেছেন, তার পরবর্তীকালে দেখা যাচ্ছে তার একটু প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আপনি মনে করলেন যে সেই একই দ্রব্যাদি হয়তো আপনার ক্ষেত্রেও পজিটিভ ফল দিতে পারে, এটা মনে করা স্বাভাবিক, হয়তো সেটি দেবেও, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় সেটি হয় না। আমি গতদিনের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বলি। একজন অভিনেত্রী অসম্ভব ভালোভাবে কাজ করেছেন বিগত দিন এবং এখনও করছেন, মেগা সিরিয়ালের সাথে সংযুক্ত আছে। তিনি কিন্তু এই ধরনের একটি বিষয়বস্তুর সাথে যুক্ত হয়, পাইরাইট বা সামথিং এই ধরনের কিছু বিষয়ের সাথে, এবং পরবর্তীকালে তার যে প্লেসমেন্ট তার ঘরে আছে সেটা একটা ইম্পর্টেন্সই অবশ্যই রাখে, কিন্তু সে কিছু নেগেটিভ ভাইবস পেয়েছে। তার মানে এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমরা যেটিই ব্যবহার করি না কেন সঠিকভাবে, সুন্দরভাবে, উপযুক্ত পদ্ধতি অনুসরণ করে আমাদের ব্যবহার করতে হবে, তাহলে আমরা ফলাফলটা কিন্তু ভালো পাব। চলুন আমরা পরবর্তী বিষয়ে যাই, যে ফাইনাল যে সময়টা আমাদের নেগেটিভ থাকতে পারে সেই সময়ে what to do and what not. অবশ্যই ব্যয় করার ক্ষেত্রে সচেতন হতে হবে, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। অতিরিক্ত ব্যয় করা, অতিরিক্ত ইনভেস্ট করা, এই বিষয়বস্তুগুলো না করাই আমার মনে হয় আপনাদের জন্য পজিটিভ হতে পারে। ফার্দার আলোচনা করব। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কতটা এনহান্সমেন্ট করা সম্ভব মিথুন রাশির পক্ষে তাদের কর্মজীবনে। It's a great question. দেখুন, আপনারা অনেকেই জানেন বর্তমানে কর্মজীবন নিয়ে আপনি বেশ অরি, বেশ বেশি চিন্তিত। হ্যাঁ, চেষ্টা করছেন কর্মজীবনকে আরও সুন্দর দিকে নিয়ে যাওয়ার জন্য। আমি উইশ করি, আমি আশা রাখি সেটি আপনার পক্ষে সম্ভব হবে এবং কর্মজীবনকে আপনি আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। কিন্তু ফ্যাক্ট কি বলছে, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, সেটি যদি অভিনয় জগৎ হয়, সেটি যে কোনো কালচারাল জগৎ হয়, পজিটিভিটি থাকবে। ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে যারা সেলফ প্রফেশন করেন, ধরুন জিএসটির কাজ, ট্যাক্সের কাজ, এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা যুক্ত, পজিটিভ হবে। ইন্স্যুরেন্স রিলেটেড বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আশা রাখা যায়। আমরা যদি ফার্দার বিষয়টি নিয়ে চর্চা করি যে যারা চাকরির সাথে সংযুক্ত তাদের কতটা পজিটিভভাবে চাকরি জীবন তৈরি হতে পারে। দেখুন, চাকরি পরিবর্তনের জন্য প্রপার একটা টাইম, এর আগে আমরা মিথুনের আলোচনা করেছি। হ্যাঁ, এই মাসেও একটা টাইম আছে যেখানে যারা IT সেক্টরে আছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে জব করেন as a service man or woman, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। প্রথম 15 দিনের মধ্যে তারা পরিবর্তন করতে পারেন, খুব অসুবিধা হবে বলে আমি একদমই মনে করি না। উপরন্তু আমি মনে করি অসুবিধার মাত্রাটা কমই হবে। আস্তে আস্তে আপনারা আরও ডেভেলপ করতে পারবেন, তেমন সংযোগ সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা যদি ফার্দার আলোচনা করি মিথুন রাশিকে নিয়ে, দেখুন মিথুন রাশির একটা বড় সমস্যা ইদানিংকালে, আপনি খুব বেশি ভাবছেন তাদেরকে নিয়ে যারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা রটনা করছে। দেখুন, এটা তো স্বাভাবিক, আপনি যখন ডেভেলপ করবেন না, বিভিন্ন মানুষ আপনাকে বিভিন্ন রকমভাবে চেষ্টা করবে আপনাকে আটকানোর জন্য, বিভিন্ন কথাবার্তাও বলবে। সবসময় এটা ভাবাটা জরুরি নয় যে কে কি আপনাকে নিয়ে ভাবছে। আপনি যদি আপনার রাস্তায় সঠিক থাকেন, চুপচাপ এগিয়ে যান। এমনিতে মিথুনকে জীবনে বহু কথা শুনতে হয়, বা সেটা পরিবারের মধ্যে, সেটা ফ্রেন্ড সার্কেলে হয় না যে তেল নুন ক্ষয় আষ্টে গন্ধ কয়, মানে বিষয়টা এরকম, মিথুন করবে, মিথুন হেল্প করবে, মানি তার খরচ হবে, তার পরিশ্রম খরচ হবে, কিন্তু আউটকামের বেলায় না তার ক্ষেত্রে লবডঙ্কা হয়ে যায়। সো এটাকে একটু ম্যানেজ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে রিয়েলাইজ করতে হবে কোথায় আপনার ফোর্স দেওয়া উচিত, কোথায় আপনার হেল্প করা উচিত, কোথায় আপনাকে মানিটারি হেল্প করা উচিত। এই বিষয়গুলোকে আপনাকে বুঝে নিয়ে এগোতে হবে। তবে এটুকু বলি, মিথুন রাশি বা মিথুন লগ্ন যাই আপনার হোক না কেন, ল লিটিগেশনের কোনো রকম প্রবলেম যদি প্রকৃত অর্থে আপনার থেকে থাকে, সেটি থেকে আপনি ভালো ফল পাবেন এই মাসে। ল লিটিগেশন রিলেটেড বিষয়ে পজিটিভ আউটকামের সম্ভাবনা মিথুন রাশির অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে।
ওয়েল, এই পর্যন্ত হলো। চলুন ফার্দার আমরা আলোচনা করি। আর এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নক্ষত্রভিত্তিক আলোচনা। প্রথম নক্ষত্র মৃগশিরা, দেবগণের নক্ষত্র, অধিপতি মঙ্গল, আর মৃগশিরাতেই প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। মৃগশিরার কারেন্ট প্রবলেম অনেকগুলো রয়েছে, তার মধ্যে অবশ্যই শত্রুতার প্রবলেম মৃগশিরার প্রচুর। বাড়িতে শত্রু, অফিসে শত্রু, ইনস্টিটিউটে শত্রু, মানে যেখানেই মৃগশিরা তার শত্রু কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। যদিও মৃগশিরার কিছু হেলথ প্রবলেমের জায়গাও ইদানিংকালে দেখা যাচ্ছে, তবে তার থেকেও ইম্পর্টেন্ট হলো ফাইন্যান্স। দেখুন, ফাইন্যান্স যদি ঠিক থাকে অনেক বিষয়কেই জীবনচক্রে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু যদি প্রশ্ন থাকে এটা যে আপনার ফাইন্যান্সই ডিস্টারবেন্স, সেক্ষেত্রে কি করা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে কি ফলাফল আসবে? মৃগশিরার ক্ষেত্রে আরও দুটো বিষয় আমার মনে হয় খুব দরকার জানাটা। যার মধ্যে প্রথম আসে এডুকেশন। এডুকেশন ক্ষেত্র নিয়েও অনেকে ভুগছেন, নানা রকমের প্রতিবন্ধকতা চলে আসছে ইদানিংকালে। এবং আমি যেটা বলছিলাম শত্রু সমস্যা, সেটা তো এক্ষেত্রেও আছে। দেখুন, মৃগশিরার এটুকু বলতে পারি, এই মাসটি একটু ভালো, হেলথের দিক থেকেও ভালো যাবে, ফাইন্যান্সিয়াল হয়তো পুরো প্রবলেম মিটবে না কেমন, কিন্তু অনেকটাই যে বেটার একটা ফলাফল আপনি এক্সপেক্ট করতে পারেন এ বিষয় নিয়ে কোনো সন্দেহ কিন্তু রাখছি না। আলটিমেটলি এটা মনে করা যায় যে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মাসটি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, এই মাসটি স্বাস্থ্য ক্ষেত্রে পজিটিভ ফলাফল দেবে। মৃগশিরার যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে আছেন, কাজের সাথে যুক্ত আছেন, তাদের একটু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। রিলেশনশিপ নিয়েও মৃগশিরার অনেক চিন্তা, সম্পর্ক ঠিকঠাকভাবে এগোচ্ছে না, তার মানে সম্পর্কটাকে ঠিকঠাকভাবে এগোনোর চেষ্টা প্রচেষ্টা করতে হবে। এক্ষেত্রে এটুকু বলতে পারি যে মৃগশিরা নক্ষত্রের পুরানো রিলেশনশিপ ফিরুক আর না ফিরুক, নতুন সম্পর্কগুলো কিন্তু ঠিকঠাকভাবেই চলবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন সম্পর্কের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন এবং নক্ষত্রটি হয়ে থাকে মৃগশিরা। দ্বিতীয় নক্ষত্র নিয়ে আলোচনা করতে হবে, অ্যান্ড that is Adra. আদ্রাকে নিয়ে বলাটা খুব কঠিন একটা বিষয়। আপনারা জানেন যে আদ্রা নক্ষত্র তাদের জীবনের স্ট্রাগল সেটি হয়তো প্রথম 9টা নক্ষত্রের মধ্যে সর্বাধিক অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। এখন আদ্রা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশানে চাকরি নিয়ে একটা সমস্যা চলছে এবং যেটা আপনি বিগত দিনে খেয়াল করেননি, কারণ আপনার এই ধরনের একটা পর্যায় আসার কথা ছিলই না। দেখুন, কোনো একটি রিজনে, কোনো একটি কারণে সেটি এসেছে, সেটি হয়তো আসার কথা ছিল না, তবুও এসেছে। এখন প্রশ্ন হলো, এটা কি সমাধান হবে? একটা পজিটিভ জায়গা ক্রম কি আমরা তৈরি করতে পারবো যদি নক্ষত্র আপনার হয়ে থাকে আদ্রা? দেখুন, আমি আপনাকে বলছি, আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পারবো তাদের কর্মজীবনে যে যে প্রবলেমগুলো কারেন্টলি আপনি ফেস করছেন সেই প্রবলেম থেকে অনেকটাই বেরিয়ে আসতে। এমনিতে দেখুন, আপনারা অনেকেই অলরেডি পেয়েও গেছেন, জাস্ট এখন নোটিশ একটা ফেজে আছেন, এটা ঠিক হয়ে যাবে। বেঞ্চে যারা আছেন শত্রুতার কারণে বা কোনো একটি কারণবশত, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু দেখছি। যে বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মাধ্যমে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, ডেভেলপমেন্ট হবে। এমনিতে এটা তো অবশ্যই চিরবাস্তব, নক্ষত্র আদ্রার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা একটু বেশি হয়েছিল ইদানিং, এখন একটু ভালো আছে। তবে সন্তান রিলেটেড প্রবলেমটাকে এখনও সমাধান করে উঠতে পারেননি, একটু সময় লাগবে এটাতে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর একটা কথা আপনাদেরকে আমি বলি, পলিটিক্যাল বিষয়ে যারা অ্যাটাচড আছেন, সংযুক্ত আছেন, পলিটিক্যাল বিষয় নিয়ে এগিয়ে যেতে চাইছেন, দেখুন যাদের পরিকল্পনাটা অনেক বেশি না, তারা এগিয়ে যেতে পারবেন। একটু সময় দিন, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, এটুকু তো নিশ্চিতভাবেই বলা যেতে পারে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ডেভেলপমেন্ট আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেমন দেখতে পারবো, আমরা দেখতে পারবো তাদের ল লিটিগেশন রিলেটেড সমস্যাগুলোর ক্ষেত্রে। এমনিতেও আপনারা অনেকেই বর্তমানে খুব চিন্তিত, ভাবিত বা কোথাও যেন গিয়ে একটা দুর্ভাবনার মধ্যেই রয়েছেন যে কিভাবে আপনার কারেন্ট পরিস্থিতিটাকে সমাধান করে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন। তো সেটা হয়তো কোনো একটি কারণবশত হয়ে ওঠেনি বা উঠছে না। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি মিথুন এবং নক্ষত্র হয়ে থাকে আদ্রা। চলুন পরবর্তী নক্ষত্রটি নিয়ে আমরা আলোচনা করি। সেই নক্ষত্রটি হলো পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে কারেন্ট সিচুয়েশন কিছুটা বেটার। যারা একটু স্পিরিচুয়াল লাইনে আছেন তাদের সময়কালটাও একটু ভালোই চলবে। মূলত প্রবলেম হচ্ছে ম্যারেজ রিলেটেড, সেটা একটু টাইম লাগবে সমাধান হতে। তবে আপনার প্রফেশনাল প্রবলেম এ মাসে অনেকটাই কিন্তু সমাধান হয়ে যাবে। ব্যক্তিগতভাবে যে যে সমস্যাটা আপনি পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে পাচ্ছেন পূর্ণাঙ্গ সমাধান হবে না, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে এখনও একটু কষ্ট পাওয়ার অবকাশের মধ্যে থাকতে হতে পারে বা কষ্টপ্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি। এমনিতে যে বা যারা পরিকল্পনা করেছেন কর্মস্থান চেঞ্জ করবেন, বর্তমানে যে প্রতিষ্ঠানে আছেন, যে জায়গাতে আছেন সেখান থেকে রিলোকেট করার চিন্তাভাবনা যারা করেছেন, একটা কথা বলা যেতে পারে, পজিটিভিটির মাত্রাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখতে হবে, যারা নতুন স্টাডি শুরু করছেন অবশ্যই খেয়াল রাখুন তাদের একটু সময় দিতে হবে, বাট ওভারঅল খুব নেগেটিভ সিচুয়েশন আসছে না। যারা রিলোকেশনের জন্য অলরেডি প্রসেস স্টার্ট করে দিয়েছেন, সুন্দরভাবে কন্টিনিউ করুন, অসুবিধা হবে না। তবে ইনভেস্ট করার ক্ষেত্রে এ মাসটি কিন্তু খুব সচেতন থাকতে হবে। এমনিতে নতুন চাকরি প্রাপ্তির সংযোগও দেখতে পারবো। ব্যবসার ক্ষেত্রটা কিছুটা ভালো হবে। অ্যাথলেটিক্স যারা আছেন তাদের সিচুয়েশন ঠিকঠাক থাকবে। ডক্টর, নার্স এই ধরনের প্রফেশনের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। তবে ব্যাকবাইটিং বা শত্রুতার অভাব থাকছে না। পূর্ণাঙ্গ ল্যাভিশ না হলেও লাইফটা আপাতত চলতেই থাকছে। যারা জার্নালিজমের সাথে যুক্ত, মাসকমের সাথে যুক্ত ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে অধ্যয়ন করছেন, চর্চা করছেন, তাদের সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করবে। আজকের অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হলো আগস্ট 2024-এর বোনাস রাশিফল এবং অবশ্যই নাক্ষত্রিক প্রেডিকশন। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।